আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, যে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে এলিয়ান ফার্মা হার্বাল ডিপার্টমেন্টের একটি ওষুধ ovulation inducer সম্পর্কে একটু আলোচনা করব। তো ovulation inducer এটি বাংলাদেশে একটি অ্যাভেলেবল প্রোডাক্ট। তো ইহার কাজ সম্পর্কে অনেকে জানেন। তো এটা মূলত যাদের পিসিএস পলিসিস্টিক ওভারি সিনড্রোম রয়েছে, যাদের ডিম্বাণু ফুটতে একটু সমস্যা, বারবার গর্ভপাত হয়ে থাকে, পাশাপাশি যারা অনিয়মিত মাসিক মাসিকের সমস্যায় ভুগতেছেন, জন্মগত বংশগত ত্রুটির কারণে অনেকের গর্ভের বাচ্চা নষ্ট হয়ে যায়, যাদের ডিম ফুটতে একটু সমস্যা হয়, তো মূলত এই বিষয়গুলো নিয়েই কাজ করে এই ওষুধটা। এটা বাজার মূল্য তেরোশো সত্তর টাকা। এটা একটা হার্বাল ওষুধ, এটা সাইড এফেক্ট একবারই কম অন্য অন্য ওষুধের তুলনায়। আপনারা চাইলে এটা গ্রহণ করতে পারেন। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার, পরামর্শ ডক্টরের পরামর্শ অনুযায়ী। ডক্টর অনেক ডক্টর এক মাস, এমনকি দুই মাস, এমনকি তিন মাস লেখা থাকে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা খেতে পারেন। আমি আপনাদেরকে বলবো এই ওষুধটার পাশাপাশি আপনি একটু গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন, যে কোনো ধরনের, বিশেষ করে ইসোমিপ্রাজল অথবা রেবিপ্রাজল গ্রুপের যে কোনো একটা ওষুধ খেতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো এই ওষুধটা যারা আপনারা গ্রহণ করতেছেন, অনেকের কাছে এই ওষুধটা নাই, তো অনেক জায়গায় আপনারা খুঁজে পান না, সেক্ষেত্রে আপনারা যদি আমাদের অনলাইন পেজে অর্ডার করেন আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনার প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা দিলেই হবে, আমরা আপনাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো এই বিষয়ে যদি আরও বেশি বিস্তারিত জানতে হয় সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার মেসেজ দিতে পারেন, পাশাপাশি আমার পেজ থেকে আমাদের আমাদেরকে মেসেজ দিতে পারেন। আমরা আপনাদের প্রত্যেকটা মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই বিষয়গুলো মূলত ব্যক্তি বিশেষ আলাদা হয়, এক একজন এক এক রকম সমস্যা হয়ে থাকে, তো সেক্ষেত্রে এগুলো খোলামেলা আলোচনায় অনেক ভালো। যদি আপনার কারো কোনো সমস্যা থেকে থাকে আলোচনা করতে চান, সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ দিতে পারেন। আসসালামু আলাইকুম।